খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, আজকে আমাদের এই দ্বিতীয় প্রতিবেদনটিও বিজ্ঞান ভিত্তিক। মঙ্গল গ্রহ এবং এর চারপাশে সবকিছু প্রাচীনকাল থেকেই মানবতার জন্য মুগ্ধতার বিষয় হয়ে আছে। লাল গ্রহ, যার বর্ণ খালি চোখেও দেখা যায়, তা হলো দেবতা, এলিয়ানদের একটি গ্রহ, আক্রমণকারীদের একটি গ্রহ এবং কি নয়। কয়েক দশক ধরে বৈজ্ঞানিক অধ্যয়ন এবং এই উপসংহারে পৌঁছেছে যে মঙ্গল গ্রহের উপরিভাগে লক্ষ লক্ষ বছর আগে জল ছিল এবং সম্ভবত জীবনও ছিল, কিন্তু পরেরটির চূড়ান্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে বিজ্ঞানীরা নিশ্চিত যে মঙ্গল গ্রহ একসময় জলময় পৃথিবীর মতো ছিল। অধ্যাবসায় নাসার রোভার, যেটি মঙ্গল গ্রহের পৃষ্ঠে ঘোরাফেরা করছে, গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করছে, সম্প্রতি জলের প্রবাহের প্রমাণ পাওয়া গেছে। নাসা এই মাসের শুরুতে একটি ছবি প্রকাশ করেছে। প্রসার ভারেন্সের মাস্ট ক্যাম্প জেট ক্যামেরা দ্বারা ধারণ করা ছবিটি মঙ্গলের জেজরো ক্রেটারে চারিপাশে ছড়িয়ে থাকা শিলা এবং নুড়ির একটি অদ্ভুত সংগ্রহ দিক। সঠিক অবস্থান জেজরো ক্রেটারে ক্র্যাস্টেল হ্যান্ডলিস। নাসা বলছে যে ছবিতে, হ্যাঁ, জেজরো ক্রেটারে ক্র্যাস্টেল হেনলিস। নাসা বলছে যে ছবিতে দৃশ্যমান পাথর এবং নুড়িগুলি বিলিয়ন বছর আগে শক্তিশালী বন্যার জল দ্বারা প্রবাহিত হয়েছিল। অধ্যাবসায় মিশনের গুরুত্বপূর্ণ উদ্দেশ্যগুলির মধ্যে রয়েছে যেগুলি জ্যোতির্জীববিদ্যা নিয়ে কাজ করে, যার মধ্যে অন্য গ্রহে জীবনের চূড়ান্ত প্রমাণ জড়িত। জীবন সবসময় অ্যান্টেনা বহনকারী এলিয়ান নাও হতে পারে, যা আমরা জনপ্রিয় মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু এমনকি মাইক্রো অর্গানিজমের চূড়ান্ত প্রমাণ বা মঙ্গল গ্রহে তাদের জীবাশ্ম একটি যুগান্তকারী আবিষ্কার হবে। কেন আমরা সবসময় অন্য গ্রহে জল খুঁজি? উত্তর, আমাদের চারপাশে আমাদের নিজস্ব গ্রহে প্রাণহীন পর্যায়ে পৃথিবী তার গঠনের প্রথম দিকে সহ্য করার পরে অণুজীবের আকারে জলে জীবন শুরু হয়েছিল, যা পরে জটিল জলজ প্রাণীর গঠনের দিকে পরিচালিত করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভূমিতে জল না থাকলে প্রাণী এবং গাছপালা গড়ে উঠত না, সেগুলো কিন্তু জল এর পরেই গড়ে উঠেছে। তারপরে এটি প্রায় প্রদত্ত যে যদি একটি গ্রহে জল থাকে তবে সেখানে জীবন গঠনের বিকাশের সম্ভাবনা বেশি থাকে। মঙ্গল গ্রহ ব্যতীত জীবনের সন্ধানের জন্য প্রিয় জায়গার মধ্যে একটি হলো বৃহস্পতির উপগ্রহ ইউরোপা। ইউরোপা একটি হিমায়িত পৃথিবী এবং বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ঘন বরফের আচ্ছাদনের নিচে একটি বিশাল তরল মহাসাগর রয়েছে, যা জীবনকে আগামী দিনে আশ্রয় দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।